আসসালামু আলাইকুম। আপনি কি সেলাই কাজে একেবারে নতুন? যে কোনো বয়সী বাচ্চাদের জন্য চমৎকার ডিজাইনের এই ফতুয়াটি তৈরি করা শিখতে চান? তাহলে অবশ্যই কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই ফতুয়ার ডিজাইনটি তৈরি করা শিখে যাবেন। তো এই ফতুয়াটি আমি চার থেকে পাঁচ বছরের বয়সী বাচ্চাদের জন্য মাত্র হাফ গজ পরিমাণ কাপড় দিয়ে তৈরি করেছি। তো আপনারা কত বছর বয়সী বাচ্চাদের জন্য কতটুকু কাপড় নেবেন সেটা জানার জন্য আমাকে কমেন্ট করার কথা একদমই ভুলবেন না। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। তো কাপড়ের কুলা সাইডটি আমার দিকে রেখেছি এবং বন্ধ সাইডটি সামনের দিকে রেখেছি। তো এখানে কুলা সাইডটি আমার দিকে রাখার কারণ হচ্ছে আমরা জানি যে সামনের পাটে গুতাম গড় এবং গুতাম পট্টি হয়, তার জন্য কুলা সাইডটি আমার দিকে রেখেছি এবং বন্ধ সাইডটি সামনের দিকে রেখেছি। তো এবার আমরা যে এই সামনের পাটটি নিয়েছি, তো এই সামনের পাটের চওড়াটি কতটুকু নিয়েছি, তো সেটা হচ্ছে আপনাদের বেবির বডি যা হবে তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নেবেন, তার সাথে আরও তিন ইঞ্চি বেশি নেবেন। তো আমাদের বেবির বডি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, তার সাথে আরও আমি তিন ইঞ্চি বেশি নিয়েছি। তো তিন ইঞ্চি বেশি নেওয়ার কারণ হচ্ছে এক ইঞ্চি আমাদের সেলাই চলে যাবে আর দুই ইঞ্চি আমাদের কিন্তু গুতামগড় এবং গুতাম পট্টির জন্য থেকে যাবে। তো এবার আমরা গুতামগড় এবং গুতাম পট্টির জন্য যে দুই ইঞ্চি কাপড় রেখেছি সেই কাপড়টি এভাবে এক ইঞ্চি এক ইঞ্চি করে দুইবার ভাঁজ করে দিচ্ছি। তো দুই ইঞ্চি কাপড় এভাবে ভাঁজ করে দেওয়ার পর এখন দেখে নেন আমাদের এখানে কাপড় কতটুকু আছে। তো আমাদের বডির চার ভাগের এক ভাগ হচ্ছে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি, তার সাথে আরও সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় যোগ করলে হয় কিন্তু এখানে সাড়ে সাত ইঞ্চি। তো এখানে আমার সাড়ে সাত ইঞ্চি কাপড় আছে। তো এই সম পরিমাণ কিন্তু আমাদের পিছন পাটের চড়াটিও নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমার সাড়ে সাত ইঞ্চি কাপড় আছে, পিছন পাটের চড়াটিও সাড়ে সাত ইঞ্চি নিয়ে এখানে আমি সমান করে ভাঁজ করে দেবো। তো দেখেন এখানে পিছন পাটের পাটেরও কিন্তু দুই পাট কাপড় আছে। তো বন্ধ সাইডটি আমার দিকে রেখেছি এবং খোলা সাইডটি সামনের দিকে রেখেছি। তো পিছন পাটের বন্ধ সাইডটি কিন্তু আপনার দিকে রাখতে হবে এবং খোলা সাইডটি সামনের দিকে রেখে এভাবে ভাঁজ করে দিতে হবে। তো সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর এবার উপর থেকে আঁকা বাঁকা অংশটি কেটে ফেলার জন্য স্ট্রেট স্কেলের সাহায্যে দাগ কেটে দিচ্ছি। তো স্ট্রেট দাগটি কেটে দেওয়ার পর আমাদের ফতুয়ার লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমি এখানে ফতুয়ার লম্বাটি নিচ্ছি সতেরো ইঞ্চি পরিমাণ আর এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। আপনারা যদি নিচে পাইপিং না লাগান তাহলে কিন্তু এখানে সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি কাপড় বেশি নেবেন। তারপর আমাদের কাঁধের মাপ নিতে হবে। তো বেবির কাঁধ যা হবে তার অর্ধেক নিতে হবে। আমাদের বেবির কাঁধ হচ্ছে দশ ইঞ্চি, তার অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে দাগ কেটে দিয়েছি এবং নিচের দিকেও পাঁচ ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি যাতে করে আমাদের দাগটি সোজা আসে। তারপর স্কেলের সাহায্যে আবার দাগটি টেনে দিচ্ছি। তো দাগটি টেনে নেওয়ার পর বগলের মাপটি দিয়ে নিতে হবে। তো আপনাদের কাঁধের মাপ যা হবে তার সাথে এক ইঞ্চি যোগ করে বগলের লম্বার মাপটি নিয়ে নেবেন। তো আমাদের কাঁধ ছিল পাঁচ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি যোগ করে আমি ছয় ইঞ্চিতে বগলের লম্বার মাপটি দিয়ে নিচ্ছি। তারপর আমি গলার চওড়ার মাপটি নিচ্ছি। তো আমি এখানে গলার চওড়াটি নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। তো দুই ইঞ্চিতে এখন দাগ কেটে দিচ্ছি। তারপর গলার লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমি এখানে পিছন গলার লম্বাটি নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ এবং সামনের গলার লম্বাটি নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তারপর নিচের দিক থেকেও আমাদের গলার চওড়াটি দুই ইঞ্চিতে দিয়ে নিতে হবে। তো দুই ইঞ্চিতে গলার চওড়ার মাপটি নিচ থেকেও দিয়ে দিচ্ছি। তারপর স্কেলের সাহায্যে সোজা দাগ টেনে দিচ্ছি।
তো দাগগুলো টেনে দেওয়ার পর এখন আমি এখানে গলার শেপগুলো গোল করে এভাবে দিয়ে দিচ্ছি। তো গলার শেপটি দিয়ে দেওয়ার পর বগলের লম্বার মাপের ঠিক মাঝ বরাবর একটি দাগ কেটে দিয়ে বগলের শেপটিও এভাবে দিয়ে দিতে হবে। তো বগলের শেপটি দিয়ে দেওয়ার পর এবার আমাদের বডির মাপ নিতে হবে। তো বাচ্চার বডি যা হবে তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নেবেন। তো আমাদের বাচ্চার বডি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে দাগ কেটে দিয়ে সাইডে আরও হাফ ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এবার নিচের গেরটিও বডির মাপের সমান করে নিয়ে নিচ্ছি এবং সাইডে এখানে এক ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি, কারণ আমাদের সাইডে যে একটা ফাড়া হবে তার জন্য এখানে আমি এক ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তারপর স্কেলের সাহায্যে এভাবে দাগগুলো মিলিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে একটু এভাবে মাঝখানটা একটু বাঁকা করে শেপ দিয়ে নিচ্ছি। এবার নিচ থেকে উপরের দিকে এক ইঞ্চিতে একটি দাগ কেটে দিয়ে এভাবে রাউন্ড করে দাগটি মিলিয়ে দিয়েছি। এবার দাগ অনুযায়ী আমরা বাড়তি কাপড়গুলো কেটে নেব। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেওয়ার কথা একদমই ভুলবেন না এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমি পিছন গলাটিও কেটে নিচ্ছি। তো এবার পিছন পার্টটি সরিয়ে সামনের গলাটিও কেটে নিব। তো সামনের গলাটিতে যেহেতু আমাদের আঁকা নেই তার জন্য একটু এঁকে নিতে হবে। তো গলার চওড়াটি আবার দুই ইঞ্চিতে দিয়ে নিচ্ছি। দুই ইঞ্চিতে দিয়ে নেওয়ার পর গলার লম্বাটি উপরে যেহেতু এক ইঞ্চি কেটে নিয়েছি, নিচের দিকে দুই ইঞ্চিতে এভাবে দাগ কেটে দিয়ে এভাবে আমরা দাগটা রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি। দাগটি রাউন্ড করে মিলিয়ে দেওয়ার পর এবার আমাদের গলাটি কাট করে নিতে হবে। তো গলাটি কাট করে নেওয়ার পর এবার এখানে আমরা ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি যাতে করে সেলাই করার সময় কোনো সমস্যায় না পড়তে হয়। তারপর দুটি পার্ট একসাথে সরিয়ে নিচ্ছি। এবার আমাদের পাইপিনা কাপড়টা কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাইপিনা কাপড়টা এভাবে কোনাকুনি করে দাগ কেটে নিয়েছি এবং এই পাইপিনের কাপড়ের চওড়াটি নিচ্ছি আমি এখানে দেড় ইঞ্চি করে। যতগুলো পাইপিন আপনাদের প্রয়োজন হয় না কেন সবগুলো পাইপিনের চওড়াই দেড় ইঞ্চি করে নিয়ে নিতে হবে এবং এভাবে কোনাকুনি করে দাগ কেটে দিয়ে তারপর পাইপিনগুলো এভাবে কোনাকুনিভাবে কেটে নিতে হবে। তো আমি আমার প্রয়োজন মতো পাইপিন এভাবে কেটে নিচ্ছি। তো এভাবে পাইপিনের কাপড়গুলো কেটে নিলে কি হয়, আপনাদের পাইপিনগুলো জামার সঙ্গে খুব সুন্দর করে বসে যায়, কারণ এই পাইপিনের কাপড়টা এভাবে টান দিলে কিন্তু বাড়ে। তো এবার আমরা ফতুয়াটি সেলাই করব। তো ফতুয়াটি সেলাই করার জন্য ফতুয়ার সামনের পার্টটি নিয়েছি। তো সামনের পার্টের দুটি পার্ট এভাবে সোজা সাইডে মেলে নিতে হবে। তো দেখেন আমি দুটি পার্ট সোজা সাইডে মেলে নিয়েছি। তো যে সাইডটি আমার হাতের ডান সাইডে আছে সেই পার্টটিতে আমাদের কিন্তু বুতাম গড় হবে এবং বাম সাইডের কাপড়টিতে কিন্তু বুতাম বসবে। তো তার জন্য বুতাম গড়ের কাপড়টি বুতাম যে কাপড়টি বসবে সেই কাপড়ের উপরে থাকবে। তো দেখেন আমার কাপড়টি কিন্তু এখানে লিলেন আছে। তো লিলেন কাপড় যেহেতু তার জন্য এখানে আমি একটি পেস্টিং লাগাবো। তো বুতাম গড়ে একটি পেস্টিং লাগাবো। আপনারা যদি সুতি কাপড় দিয়ে তৈরি করেন তাহলে আর পেস্টিংয়ের প্রয়োজন পড়বে না। তো এই পেস্টিংটির চওড়াটি আমি নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ এবং লম্বাটি আমি এখানে আমার কাপড়ের সমপরিমাণ নিয়ে নিয়েছি। তো তারপর সাইডের এক ইঞ্চি কাপড় এর উপর এভাবে মুড়ে দিতে হবে। তারপর বক্রমটিকেও আরও একটি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজগুলো করে দিচ্ছি। এবার আমি সেলাইটি করে নিচ্ছি। তো সেলাইটি করে নেওয়ার পর এবার আমার এখানে একটি পাইপিং বসবে। তো তার জন্য এখানে আমি একটি পাইপিনের কাপড় নিয়েছি। পাইপিনের কাপড়টির মাঝখানে একবার ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি সেলাই করে নেওয়ার পর এবার ফতুয়ার কাপড়টিকে উল্টো সাইডে রেখে পাইপিনের কাপড়টি এর উপর সুন্দর করে বসিয়ে দিতে হবে। তো সুন্দর করে বসিয়ে দেওয়ার পর সাইড থেকে সেলাইটি করে নিতে হবে। পাইপিনের কাপড়টি এভাবে সেলাই করে নেওয়ার পর এবার সাইডের বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে এবং সাইডের বাড়তি কাপড়গুলো কেটে নিয়ে কাপড়টিকে সোজা সাইডে ঘুরিয়ে নিতে হবে এবং পাইপিনের কাপড়টি ফতুয়ার কাপড়ের সোজা সাইডে এভাবে মুড়ে দিতে হবে এবং পাইপিনের কাপড়ের উপর সেলাইটি করে নিতে হবে। তো একটি পার্ট আমাদের রেডি হয়ে গেছে এবং এবার অপর পার্টটিও রেডি করে নিব। তো এখানে আমাদের গুতাম বসবে। তো এই পার্টটিকেও আমি এভাবে দুইবার ভাঁজ করে দিয়ে নিচ থেকে সেলাই করে উপরের দিকে নিয়ে যাচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো সেলাইটি করে নেবেন। দুটি পার্ট রেডি করে নেওয়ার পর এবার বুতাম বসাবো যে কাপড়টিতে, সেই কাপড়টির নিচে রাখবো এবং বুতাম ঘরের কাপড়টি উপরের দিকে তুলে দিব। তো দেখেন বুতাম যে গড়টিতে বসাবো সেই গড়টি উপরের দিকে এভাবে তুলে দিয়েছি। একটার উপর আরেকটি পার্ট এভাবে বসিয়ে নেওয়ার পর এবার ফিন দিয়ে আমি আটকে নিচ্ছি, দুটি পার্ট আটকে নিচ্ছি যাতে করে সেলাই করতে কোনো সমস্যা না পড়তে হয়। তো দুটি পার্ট এভাবে আটকে নেওয়ার পর এবার আমাদের কাঁধ সেলাই করে নিতে হবে। তো তার জন্য আমরা একটি পার্ট সোজা সাইডে রেখেছি এবং অপর পার্টটি এর উপর উল্টো করে বিছিয়ে নিয়েছি। তারপর কাঁধের কাপড়টি সমান করে ধরে প্রথমে একটি কাঁধ সেলাই করে দিচ্ছি। তো একটি কাঁধ যেভাবে সেলাই করেছি অপর কাঁধটিও একইভাবে সেলাই করে দিচ্ছি। তো দুটি কাঁধ সেলাই করে নেওয়ার পর এবার আমাদের গলায় এবং বগলে পাইপিং লাগিয়ে নিতে হবে। তার জন্য কাপড়টিকে এভাবে উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে এসেছি। এবার গলার পাইপিনের কাপড়টি আমি এখানে রেডি করে নিচ্ছি। প্রথমে পাইপিনের যে কোনা করে মাথাগুলো আছে সেই মাথাগুলো কেটে সমান করে নিচ্ছি। তো সমান করে নেওয়ার পর একটি কাপড় আমি এভাবে রেখে দিয়ে এর উপর অপর কাপড়টি এভাবে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এই মাথাটি এভাবে সেলাই করে দিতে হবে। তো এই মাথাটি সেলাই করে দেওয়ার পর আমাদের যে বাড়তি কাপড়টা আছে, উপরের দিকে যে বাড়তি কোনা করে কাপড়টা আছে, এই কোনা করে কাপড়টা কেটে নিতে হবে। তো দুই সুতো পরিমাণ কাপড় রেখে কোনা করে কাপড়টা কেটে নিয়েছি। তারপর এভাবে মেলে নিয়ে সেলাইয়ের যে কাপড়টি আছে সেই কাপড়টিতে নখ দিয়ে ঘষে নিচ্ছি। নখ দিয়ে ঘষে নেওয়ার পর এবার আবার আমি পাইপিনের মাথাগুলো কেটে সোজা করে দিচ্ছি। সোজা করে দিয়ে পাইপিনের ঠিক মাঝ বরাবর আবার এভাবে ভাঁজ করে দিয়ে সেলাই করে নিতে হবে।
তো পাইপিনের কাপড়টি সেলাই করে নেওয়ার পর পাইপিনের কাপড়ের মাথার কাপড়টি হাফ ইঞ্চি পরিমাণ মুড়ে এর উপর দিয়ে সেলাই করে দিতে হবে। তো সেলাইটি করে নিয়েছি। এবার আমরা ফতুয়ার কাপড়টির উল্টো সাইডে পাইপিনের কাপড়টি এভাবে বসাবো। যে মাথাটি সেলাই করেছি সেই মাথাটি এভাবে বসিয়ে এখান থেকে সেলাই করা স্টার্ট করে দিব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডটিতে আমাদের পাইপিংটা বসিয়ে নিতে হবে। কোনো টানাটুনি করা যাবে না, তাহলে কিন্তু আপনারা পাইপিং লাগাতে সমস্যা হতে পারে। তো এই পর্যায়ে এসে আমাদের আরও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি পাইপিংটা কেটে নিতে হবে। তো হাফ ইঞ্চি পরিমাণ যে পাইপিংয়ের কাপড় আছে সেই কাপড়টি আমাদের কিন্তু ফতুয়ার কাপড়ের সমান করে ভাঁজ করে দিয়ে সেলাই করে নিতে হবে। তো সেলাইটি করে নিয়েছি। তো সেলাইটি করে নেওয়ার পর ফতুয়ার কাপড়টিকে উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসতে হবে। সোজা সাইডে নিয়ে এসে পাইপিনের কাপড়টা ফতুয়ার কাপড়ের উপর এভাবে তুলে দিয়ে পাইপিনের কাপড়ের উপর দিয়ে একটি সেলাই করে নিতে হবে। তো আপনারা মনে রাখবেন, আপনারা কিন্তু সবসময় পাইপিনের কাপড়ের উপর সেলাইটি করবেন, আপনারা কোনোভাবেই যাতে ফতুয়ার কাপড়ের উপর সেলাইটি না করেন সেদিকে লক্ষ্য রাখবেন। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিনের কাপড়টা গলার পুরো রাউন্ডটিতে বসিয়ে নিচ্ছি। তো পুরো রাউন্ডটিতে বসিয়ে নেওয়ার পর এবার বগলের দুই সাইডে আবার পাইপিং লাগিয়ে নিব। তো পাইপিনের কাপড়টা লাগানোর জন্য আবার আমি ফতুয়ার কাপড়টিকে উল্টো সাইডে এভাবে মেলে নিয়েছি এবং পাইপিনের কাপড়টির মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে পাইপিনের কাপড়টা সেলাই করে নিয়েছি। তারপর ফতুয়ার কাপড়ের উপর পাইপিনের কাপড়টি এভাবে বসিয়ে তারপর বগলের সাইডেও আমি পাইপিং লাগিয়ে নিচ্ছি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার কথা একদমই ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন ফতুয়ার কাপড়টিকে সোজা সাইডে এনে পাইপিনের কাপড়টি ফতুয়ার কাপড়ের সোজা সাইডের উপর মুড়ে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমি এখানে একটি বগলের সাইডে যেভাবে পাইপিং লাগিয়ে নিয়েছি একইভাবে অপরের বগলের সাইডেও পাইপিং লাগিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরা অপরের বগলের সাইডেও পাইপিং লাগিয়ে নিয়েছি। এবার আমাদের দুটি সাইড সেলাই করে দিতে হবে, তার জন্য কাপড়টিকে এভাবে ভাঁজ করে দিতে হবে। তো কাপড়টিকে সমান করে ভাঁজ করে নেওয়ার পর এবার আমাদের বডির মাপটি এখানে নিয়ে নিতে হবে। তো বাড়তি কাপড়গুলো সাইডে রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সাইডে রেখে এবার আমাদের সেলাই করে নিতে হবে এবং নিচ থেকে উপরের দিকে আড়াই ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। তো এই দাগ বরাবর আমাদের সেলাই করে নিতে হবে। তো একটি সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটিও সেলাই করে নিতে হবে। তো কাপড়টিকে ঘুরিয়ে আমি অপর সাইডটিও সেলাই করে নিচ্ছি।
তো আবার নিচ থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ কেটে দিচ্ছি, তারপরে এই দাগ বরাবর সেলাই করে স্টপ করে দিচ্ছি। তো সেলাই করা স্টপ হয়ে গেলে এবার আমাদের সাইড ফাড়া সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সাইডে আড়াই ইঞ্চি পরিমাণ গ্যাপ আছে। তো এই গ্যাপটা আমি রেখেছি এখানে ফাড়া তৈরি করার জন্য। তো সাইডের যে বাড়তি কাপড়টা আছে সেই বাড়তি কাপড়টাকে দুই সুতা পরিমাণ করে দুইবার ভাঁজ দিয়ে এখানে আমি ফাড়াটি সেলাই করে নিব। তো আমরা কামিজের সাইড ফাড়া যেভাবে সেলাই করি একইভাবে এই সাইড ফাড়াটিও সেলাই করে নিতে হবে। আমি এখানে একটি সাইড যেভাবে সেলাই করছি, মানে সাইড ফাড়াটি যেভাবে সেলাই করছি একইভাবে অপর সাইড ফাড়াটিও সেলাই করে নিতে হবে। তো অফ ক্যামেরায় আমি অপর সাইড ফাড়াটিও সেলাই করে নিয়েছি। তো দুটি সাইড ফাড়া সেলাই করে নেওয়ার পর নিচের অংশটি সেলাই করে নিতে হবে। তো আমি যেহেতু এখানে পাইপিং লাগাবো তার জন্য আমি এখানে এভাবে দুইবার ভাঁজ করে সেলাই করছি না। আপনারা যদি পাইপিং না লাগান তাহলে দুইবার ভাঁজ করে সেলাই করে নেবেন। তো আমি এখানে পাইপিনের কাপড়টা মাঝখানে একবার ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিয়েছি। এবার কাপড়টির উল্টো সাইডে এভাবে পাইপিনের কাপড়টি বসিয়ে নিব এবং সাইডে মানে দুটি মাথায় হাফ ইঞ্চি করে কাপড় বাড়তি রেখে তারপর হাফ ইঞ্চি কাপড় নিচের দিকে মুড়ে দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই নিয়েছি এবং এই মাথারও হাফ ইঞ্চি কাপড় নিচের দিকে মুড়ে দিয়ে তারপর সেলাইটি করে নিতে হবে। তো এই যে আমি হাফ ইঞ্চি কাপড় এভাবে মুড়ে দিয়ে সেলাইটি করে নিয়েছি। তো এবার আমরা ফতুয়ার কাপড়টিকে সোজা সাইডে এভাবে মেলে নিয়ে পাইপিনের কাপড়টা ফতুয়ার কাপড়ের সোজা সাইডের উপরে এভাবে মুড়ে দিতে হবে। মুড়ে দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি এখানে একটি পাইপিং যেভাবে লাগিয়েছি আপনারা একইভাবে সবগুলো অংশে পাইপিং লাগিয়ে নেবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না।